দাদা, এটা কি শুনছি আপনি জলের দামে খাওয়াচ্ছেন ফল, 9,999 টাকায় দিচ্ছেন অরুণাচল?
হিসাবে এসছেন, একটু বসুন, একদম ঠিক শুনেছেন, আমরা 9,999 টাকাতেই দিচ্ছি অরুণাচল।
বাহ!
ঘোরাচ্ছি অরুণাচল, টেম্পো ট্যাবরা করে রাখছি হোটেলে, চারবেলা খাওয়াচ্ছি। শুধুমাত্র প্ল্যানিংটা ঠিকঠাক করতে পেরেছি বলে। প্ল্যানিং ঠিকঠাক করতে পারলে যে কেউ 9,999 টাকায় অরুণাচল করতে পারে।
বুঝতেই পারছেন, 9,999 টাকায় Srija Tours কীভাবে দিচ্ছে অরুণাচল, তারই ডিটেলস জানবো এই ভিডিওতে। ভিডিওর সঙ্গে থাকুন। Srija Tours-এর ওনার সোমনাথ ঘোষাল, মানে যিনি আমরা সোমনাথ দা বলে থাকি, ডিটেলস আপনাদের বলবে। জেনে নিন কীভাবে বুকিং করতে হবে, কোন ডেটে এই বুকিংটা হবে বা কোন ডেটে যাওয়া হবে, সব ডিটেলস এই ভিডিওতে থাকবে। ভিডিওর সঙ্গে থাকুন।
সত্যি শুনছেন, 9,999 টাকায় নর্থ ইস্টের অরুণাচল, আবার শিলং গুয়াহাটিও 9,999 টাকায়। হ্যাঁ, আমরা ঘোরাবো। অরুণাচলে রাখবো হচ্ছে ভালুকপংয়ে একদিন, তাওয়াংয়ে দুদিন, বমডিলায় একদিন। আর যখন শিলং গুয়াহাটি করবো তখন গুয়াহাটি একদিন, শিলং 3 দিন। শিলংয়ের দাউকিও দেখাবো, মাউলিলংও দেখাবো, রুট ব্রিজও দেখাবো, চেরাপুঞ্জির কেভও দেখাবো, ঝর্ণাও দেখাবো, আবার মা কামাখ্যা দেবীর মন্দিরও দেখাবো, উমানন্দ আশ্রমও দেখাবো, বালাজি মন্দিরও দেখাবো, বৈশিষ্ট্য আশ্রমও দেখাবো। সবই 9,999। এক্সপ্লোর নর্থ ইস্ট, এটাই আমাদের মিশন। আমরা সেপ্টেম্বরে 8, 18, 28, 28 কিন্তু বাঙালির দুর্গাপুজোর মধ্যে পড়ে গেছে, ওই সময় তো আমরা 9,999তেই ঘোরাবো আপনাদেরকে। চারবেলা খাওয়া দেবো, উপযুক্ত বাসস্থান দেবো, টেম্পো ট্রাভেরা গাড়ি নিয়ে ঘোরাবো। শুধু কষ্ট করে অরুণাচলের জন্য গুয়াহাটি অবধি চলে আসতে হবে। আর শিলংয়ের জন্য ওই কষ্টটাও করতে হবে না, হাওড়া থেকে আমরা ট্রেনেই নিয়ে চলে যাব আপনাদেরকে, শুধু ট্রেনের খাবারটা দিতে পারবো না। আর অক্টোবরেও সেম 8, 18, 28, এই দুটো মাস এখন বলে রাখলাম। এরপরে যদি আরও ডিটেলস জানতে হয় আমাদের ওয়েবসাইট www.srijatours.com চলে আসবেন। প্রতি মাসে আমরা নর্থ ইস্টের কোনো না কোনো জায়গায় ট্যুর করে চলছি। আমরা ত্রিপুরা সরকার অনুমোদিত এবং পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন বিভাগের অনুমোদিত সংস্থা।
তাহলে দেখতেই পাচ্ছেন ত্রিপুরাও ঘোরা যাবে, নাগাল্যান্ডও ঘোরা যাবে, অরুণাচল আর আসাম গুয়াহাটির ব্যাপারে তো বলেই দিল। এছাড়া আপনারা যদি নর্থ ইস্ট, টোটাল নর্থ ইস্টও করতে যান, নাগাল্যান্ড ঘুরতে যেতে যান বা আসাম গুয়াহাটি কাজিরাঙ্গা ঘুরতে যেতে যান, তাও দাদা নর্থ ইস্টে ফেমাস। আপনারা Srija Tours-এ যোগাযোগ করুন। দাদা, অডিয়েন্সকে একবার আপনার ফোন নাম্বার আর ব্রাঞ্চ অফিস, হেড অফিস সব ডিটেলস বলেন।
আমার ভ্রমণপ্রিয় মানুষদের উদ্দেশ্যে বলা, আমাদের অনেকগুলো জায়গায় অফিস রয়েছে, আপনারা আপনাদের সুবিধা মতো যেটা পছন্দ সেটাই আসুন। আমাদের রেজিস্টার্ড অফিস 53/2 Dewangazi road, Bali, Howrah 711201।
আর যারা কলকাতায় চাইছেন সিটি অফিস, কলকাতায় আমাদের রয়েছে 8 নম্বর লেনিন সরণি, কলকাতা, গজকুমারের ঠিক উল্টো দিকের বিল্ডিং, রুম নাম্বার 20। যদি শিলিগুড়ির কেউ হন তাহলে শিলিগুড়িবাসীরা চলে আসুন সীমা সরণি, লেক টাউন। আর যদি কেউ গুয়াহাটির হন তাহলে চলে আসুন পল্টন বাজার, গুয়াহাটি, হোটেল অভিষেকের পাশে। আর মসলন্দপুরেও আমাদের একটি ব্রাঞ্চ অফিস রয়েছে। মসলন্দপুর 1 নম্বর টিকিট কাউন্টারের ঠিক পাশেই আপনি পেয়ে যাবেন Srija Tours-এর একটি ব্রাঞ্চ অফিস। তো এতগুলো জায়গায় রয়েছে, আপনাদের আশীর্বাদ সঙ্গে থাকলে আমরা আরও আপনাদের কাছাকাছি অফিস নিয়ে যাব, শুধু আপনাদের আশীর্বাদের প্রয়োজন।
কন্ট্যাক্ট করুন, সব কন্ট্যাক্ট নাম্বার ডিটেলস আমাদের স্ক্রিনে দেওয়াও আছে, সেটা দেখে নিন। আর অ্যাড্রেসগুলো যার যেখানে সুবিধা, এখানে দাদার ব্রাঞ্চ, এখানে হেড অফিস হলো বালি হাওড়া, লেকটাউনে অফিস আছে, শিলিগুড়িতেও অফিস আছে, আর গুয়াহাটিতেও অফিস আছে। যার যেখানে সুবিধা, যেখান দিয়ে যেতে চান সেখানে এসে অফিস ভিজিট করুন, কথা বলুন, আইটিনারি নিন, বুকিং করুন, ঘুরে আসুন, আর কি চাই। ঠিক আছে, দাদার সাথে তো পরিচয় করে ভালো লাগলো। আর একটা কথা, দাদা তো আমার বলার আগেই বলে দিয়েছে, যারা আমাদের ভিডিও দেখে আসবেন সঙ্গে সঙ্গে 5% ডিসকাউন্ট। হ্যাঁ, বলতে হবে যে আমরা এই ভিডিও দেখে আপনাকে কল করছি, সঙ্গে সঙ্গে 5% ডিসকাউন্ট এনি ট্যুরে। আর কিছু বলার নেই। ঘুরুন বাংলা, আমরা সব ভারতবাসীরা ঘুরতে ভালোবাসি, মজা করুন, ঘুরুন ভরপুর। কার সাথে ঘুরবেন? Only Srija tour.